Singh রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আজ 27শে আগস্ট আর আজ রাত 12টা থেকে 31শে আগস্টের মধ্যে এমন কয়েকটি শুভ সংবাদ পাবেন যেটা শুনলে আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে। দেখুন, আজ বুধে গজকেশরী যোগ অর্থাৎ বিনায়ক চতুর্থী থেকে অপ্রত্যাশিত আর্থিক লাভ পেতে চলেছে এই সিংহ রাশির জাতক জাতিকারা এবং এই বিনায়ক চতুর্থীতে ধনযোগেরও শুভ সংযোগ তৈরি হচ্ছে। আর কি কি যোগ তৈরি হচ্ছে আর জ্যোতিষশাস্ত্র কি বলছে, এই ধনযোগ কিভাবে তৈরি হয় আর এই ধনযোগ কি, সমস্ত কিছু বিষয় আপনাদেরকে জানাবো। তারপরে আপনাদেরকে বলবো যে আগামী অর্থাৎ 28শে আগস্ট থেকে 31শে আগস্টের মধ্যে আপনাদের কিভাবে ধন সৌভাগ্যের দরজা খুলতে চলেছে এই সিংহ রাশির জাতক জাতিকাদের। জ্যোতিষশাস্ত্র কি বলছে আপনার সম্পর্কে একটি একটি করে পয়েন্ট আপনাদেরকে বলবো, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। আর শোনার পর যদি মনে হয় ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন। চলুন এবার আপনাদেরকে বলি কি বলছে জ্যোতিষশাস্ত্র এই সিংহ রাশির সম্পর্কে। একটি ব্যক্তি জীবনে সুখ সম্পদের কিন্তু কামনা করে থাকে। ধন সম্পদ লাভের জন্য তারা যথাসাধ্য পরিশ্রমও করেন। আবার হিন্দু ধর্মমতে লক্ষ্মী ধনসম্পদের দেবী, তাই পরিশ্রমের পাশাপাশি লক্ষ্মীকে প্রসন্ন করে ধন বৃদ্ধির চেষ্টা করেন অধিকাংশ ব্যক্তি। তবে সনাতন ধর্ম অনুযায়ী মা লক্ষ্মীর একটি নয় বরং 8টি রূপ রয়েছে। এই 8টি রূপের পুজোর পৃথক পৃথক ফল লাভ করা যায় এবং লক্ষ্মীর এই 8টি রূপের পুজো করলে ব্যক্তি তেজ, বল, সাহস, সৌন্দর্য সমস্ত ধরনের সুখ লাভ করে। এবং লক্ষ্মীর কোন রূপের পুজো করলে কোন সমস্যার সমাধান হয় তা আজকে আপনাদেরকে জানাবো। আর এই আগস্ট মাসেই তৈরি হচ্ছে অর্থাৎ ধনলক্ষ্মী যোগ। প্রথমে বলি আদিলক্ষ্মী। লক্ষ্মীর প্রথম স্বরূপ আদিলক্ষ্মীর, তার পুজো করলে সমস্ত ধরনের সুখ সম্পদ লাভ করা যায়। এরপরে বলি ধনলক্ষ্মী। ধনের দেবী লক্ষ্মীর পুজো করলে সাধকের জীবনে সমস্ত ধরনের আর্থিক সমস্যার সমাধান হয় অতি সহজেই এবং তার বাড়িতে কখনো অর্থের ভাব থাকে না এবং লক্ষ্মী প্রসন্ন হলে নানান উৎস থেকে আয় হয়। ঐশ্বর্য লক্ষ্মী, যে সাধক ঐশ্বর্য লক্ষ্মীর আশীর্বাদ লাভ করেন তারা সমাজে প্রচুর সম্মান পেয়ে থাকেন এবং তাই সমাজে মান সম্মান লাভের ইচ্ছা থাকলে লক্ষ্মীর এই স্বরূপের পুজো করা উচিত। এরপরে বলবো সন্তান লক্ষ্মী। সন্তান লক্ষ্মীর পুজো করলে সন্তান লাভ করা যায় এবং নিঃসন্তান দম্পতিদের ধন ধান্যের দেবী লক্ষ্মীর এই রূপের পুজো করা অবশ্যই উচিত। এর ফলে সন্তান সুখ লাভ করা সম্ভব।
ধান্যলক্ষ্মী। ধান্যলক্ষ্মীর আশীর্বাদ না থাকলে ব্যক্তির জীবনে অন্নাভাব দেখা দিতে পারে। তাই লক্ষ্মীর এই রূপের পুজো করলে সাধকের বাড়ি অন্নে পরিপূর্ণ থাকে এবং অন্যরূপে লক্ষ্মী তাদের বাড়িতে বিরাজ করেন। এরপরে বলি গজলক্ষ্মী। এবং শাসন ও সরকার ইত্যাদি সমস্ত ধরনের সুখের কামনা করলে এবং গজের উপর অধিষ্ঠিত এবং লক্ষ্মীর আরাধনা করা উচিত এবং কৃষিকাজের সঙ্গে জড়িত ব্যক্তিদের কাছে লক্ষ্মীর এই রূপ আশীর্বাদের চেয়ে কিন্তু কম নয় এবং গজলক্ষ্মীর পুজো করলে ভালো ফসল উৎপন্ন হয়। এরপরে বলি বীরলক্ষ্মী। অকাল মৃত্যুর হাত থেকে বাঁচতে হলে বীর লক্ষ্মীর পুজো করা উচিত। লক্ষ্মীর এই রূপের আশীর্বাদে সাধকের মনে আত্মবল, সাহস জন্ম নেয়। এরপরে বলবো বিজয় লক্ষ্মী। বিজয় লক্ষ্মীর পুজো করলে এবং যে কোনো ক্ষেত্রে জয়লাভ করা যায়। সবসময় শত্রুর ভয় থাকলে বিজয়লক্ষ্মীর পুজো করা উচিত এবং তার আশীর্বাদে শত্রু স্বয়ং পরাজয় স্বীকার করবে এবং আপনার সামনে মাথা নত করতে বাধ্য করবে। তবে jotishy shastro বলছে আজ 27শে আগস্ট বুধবার এবং কন্যা রাশির পর চন্দ্রের গোচর তুলা রাশিতে হবে। যেহেতু বুধবার, তাই দিনের শাসক গ্রহ হচ্ছে বুধ এবং ধনলক্ষ্মী যোগের শুভ সংযোগ হচ্ছে, অর্থাৎ ধনলক্ষ্মী হলেন সম্পদ সমৃদ্ধি, আর্থিক স্থিতিশীলতার দেবী, যিনি অষ্টলক্ষ্মীর অন্যতম রূপ এবং তিনি অষ্টলক্ষ্মীর অর্থাৎ অন্যতম যেমন রূপ, তিনি আবার অর্থ স্বর্ণদাত্রী হিসাবে পরিচিত এবং এই রূপের আরাধনা করলে পার্থিব ধনসম্পদের প্রাচুর্য লাভ করা যায় বলে বিশ্বাস করা হয়। এবং এর পাশাপাশি চিত্রা নক্ষত্রের সংযোগে শুভ যোগও তৈরি হচ্ছে এই 27শে অর্থাৎ আগস্ট। এর উপর গজকেশরী যোগ অর্থাৎ পরে চন্দ্র ও গুরুর সংযোগে নবম ও পঞ্চম যোগও তৈরি হবে। গজকেশরী যোগ হল জ্যোতিষশাস্ত্রের একটি অত্যন্ত শুভ শক্তিশালী যোগ, যা বৃহস্পতি ও চন্দ্রের মধ্যে নির্দিষ্ট অবস্থান অর্থাৎ একে অপরের কেন্দ্র ঘরে থাকা বা বৃহস্পতি চন্দ্রের ওপর পূর্ণ দৃষ্টি থাকার মাধ্যমে গঠিত হয়। এই যোগ সৃষ্টি হলে জাতক বুদ্ধিমান, আধ্যাত্মিক, আর্থিকভাবে সচ্ছল এবং সমাজে সম্মান ও সমৃদ্ধি লাভ করেন। যেহেতু বুধবার, তাই দিনের দেবতা হবেন ভগবান গণেশ এবং তিথি ও গণপতিকে উৎসর্গ করা হবে, যার কারণে দিনটির গুরুত্ব আরও বৃদ্ধি পাবে। দৈনিক পঞ্জিকা অনুসারে ভাদ্রপদ মাসের শুক্লাপক্ষের চতুর্থী তিথি এবং এটি বিনায়ক চতুর্থী হিসাবেও পালিত হয়। এমন পরিস্থিতিতে ভগবান গণেশ ও গজকেশরী যোগের কারণে তুলা রাশির সহ 5টি রাশির জন্য ভাগ্যবান হতে চলেছে। গজকেশরী যোগ হল জ্যোতিষশাস্ত্রে বর্ণিত এমন একটি রাজযোগ যার অর্থ একটি হাতির উপর সিংহের আরোহণ করা এবং কোষ্ঠীতে বৃহস্পতি ও চন্দ্রের একটি বিশেষ অবস্থানের ফলে এই যোগ গঠিত হয়। জ্যোতিষশাস্ত্রে গজকেশরী যোগকে অত্যন্ত শুভ নিখুঁত বলে বর্ণনা করা হয়েছে। গজকেশরী যোগ গঠিত হয় যখন তখন বৃহস্পতি চন্দ্র কোনো রাশিতে একসঙ্গে অবস্থান করে বা চাঁদ যে রাশিতে বৃহস্পতি এবং স্থাপিত হয় সেখান থেকে চতুর্থ, সপ্তম, দশম ঘরে থাকলে যার কুণ্ডলিতে এই যোগ থাকে তিনি গুণী ও জ্ঞানী ও ভালো গুণের অধিকারী হন এবং এই রাশির জাতকরা বিভিন্ন ক্ষেত্রে অর্থ লাভের প্রচুর সুযোগ পাবেন এবং তাদের কাছে আসা বাধা দূর হবে, তাদের পরিবারে সুখ শান্তি বয়ে আসবে। এমন পরিস্থিতিতে আসুন জেনে নেওয়া যাক যে কোন কোন ক্ষেত্রে সুবিধা পাবেন। বুধবার এই রাশিগুলির জন্য শুভ হতে চলেছে, অর্থাৎ আজ রাত থেকে, অর্থাৎ 27শে আগস্ট রাত 12টার পর থেকে আপনাদের সৌভাগ্য থাকবে তুঙ্গে। কোন কোন রাশির জাতক জাতিকাদের কি কি বলছে জ্যোতিষশাস্ত্র সেই সম্পর্কে আপনাদেরকে একটি একটি করে বিষয় আমি স্টেপ বাই স্টেপ বলবো, তাই আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। আর শোনার পর যদি মনে হয় ভিডিওটিতে লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন। আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়। আসুন এবার আপনাদেরকে জানিয়ে দিই যে ধনলক্ষ্মী যোগ, গজকেশরী যোগ তৈরি হওয়ার ফলে কি কি উপকার পেতে চলেছেন আপনারা। Singh রাশির জাতক জাতিকাদেরকে বলবো জ্যোতিষশাস্ত্র কি বলছে আপনাদের সম্পর্কে, অর্থাৎ আজ রাত 12টার পর থেকে কি কি হতে চলেছে আপনাদের সাথে। দেখুন, Singh রাশির জাতক জাতিকাদের এক কথায় সৌভাগ্যের দরজা খুলবে। ধনলক্ষ্মী যোগ এবং গজকেশরী যোগের শুভ সংযোগে এবং গ্রহের রাজপুত্র বুধ আপনাদের কিন্তু ভাগ্য খুলে দেবে। আপনারা যদি যে কোনো কাজ করবে বলে ভেবে থাকেন তাহলে অবশ্যই কাজগুলি করে ফেলুন 31শে আগস্টের মধ্যে, কারণ সেখানে আপনাদের সফলতা নিশ্চিত। এবং এই যোগগুলি তৈরি হওয়ার ফলে আর্থিক বিষয়ে সফলতা আসবে, পরিবারে একটি আনন্দের পরিবেশ গড়ে উঠবে, সন্তানদের কাছ থেকে কোনো সুখবর পেতে পারেন, আটকে থাকা টাকা আপনারা ফেরত পেতেও পারেন। এবং যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য অংশগ্রহণ করতে ইচ্ছুক তারা কিন্তু আপনারা কোনো সুখবর পেতে পারেন। এবং এক কথায় আপনাদের ভাগ্যের দরজা খুলতে চলেছে খুব শীঘ্রই। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই Singh রাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি ধনলক্ষ্মী যোগ ও গজকেশরী যোগের শুভ সংযোগে কি কি হতে চলেছে 31শে আগস্ট পর্যন্ত আপনাদের সাথে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।